ওমর ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই এনতাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমর ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিগা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা নাম আছে না নাই

এরকম নেতার দরকার আছে নাই মদিনায় এক লোক তার বৌরে রাগের ছুটে একশো তালাক দিয়ে ফেলছে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমি মিনি দেখেন আমার স্বামী আমার রেগে মেগে একশো তালাক দিচ্ছে অমর ফারুক বললেন তৈরি নিয়ে এটা নিয়ে আসা হলো অমর ফারুক কয়টা তালাক দিয়েছ কয় একশোটা

আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারীকে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা মন লাগবে বেশি না কটা লাগবে

আমর ইবনুল আস রাদি আল্লাহ ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরি ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশরী ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন খেলাই খেলায় পারো না আমার মাল্লা কেন আমি গভর্নরের বলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরীফ ওইখানে আর ঝগড়া বাঁধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মুমিনিন আপনি আমরিবনাল আজরানি আল্লাম চালান মুখে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ান হয়েছি ওনার ছেলে হয়েছে রান আরাম কেন সে চ্যাম্পিয়ান হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিচ্ছে কারদর বাড়ি

আমি দেখবো আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার ওর মধ্যে মিশরি উমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো উমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন ডাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনুল আসের টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনুল আস মাতা জাআলতুম তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বকত বলা যা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নাম কি ওমর

بيشنو يبولن عمار و مدرم و محدث سيدنا عمر